গুড মর্নিং, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন 9:30। মিহিরানি উঠে পড়েছেন, মানে জোর করে ওঠানো হলো আর কি। কিছুতেই সকালবেলা ঘুম থেকে উঠতে চায় না। আমি উঠে গেলে আবার উঠে যাবে, চাপ নেই। যাই হোক, শীতকালটা এখন ঘুমাক বাবা, গরমকালে তখন আর একটু তাড়াতাড়ি উঠানোর অভ্যাস করাবো। আজকে আজ না, কালকে থেকে মিহিরানিকে একটু করে একটা করে ডেটস দিচ্ছি। তো আজকে কি করেছি, ছাতু, একটা ডেটস আর হচ্ছে তোমার কলা একসাথে ব্লেন্ড করে দিয়েছি। দেখলাম বেশ টেস্টিও হয়েছে ব্যাপারটা, থিকনেসটাও ঠিকঠাক আছে। তো এরকমভাবেই দেবো। এবার আস্তে আস্তে, ও তো মাখনা ওটস কোনোদিনই খায়নি, এবারে আস্তে আস্তে ভাবছি একটু মাখনা ইন্ট্রোডিউস করাবো, একটু রাগি পাউডার, একটু মানে রাগি ফ্লাওয়ার আর কি, একটু ওটস, এইগুলো আস্তে আস্তে একটু ইন্ট্রোডিউস করাবো। আর বছর দুয়েক হয়ে গেলে ভাবছি ওই বাচ্চাদের যে মুসলিটা হয় আর কি, ওই মুসলিটা ইন্ট্রোডিউস করাবো। এই ইচ্ছা আছে। সকালবেলার দিকটা না একটু ভারী মতন করে শেক বানিয়ে এটাই রেগুলার ব্রেকফাস্ট রাখবো, যবে যবে ও স্কুল যাবে বা এরকম। আর বাড়িতে থাকলে তখন আস্তে আস্তে বড় হলে আমাদের সঙ্গে রুটি তরকারি খেলো, এই খেলো, যা খেলো খেলো, এই আর কি। সকালবেলা একটু ভারী ব্রেকফাস্ট করলে মনটা শান্তি লাগে, এই আর কি। যাই হোক, চলো। আর এখনও অবধিও তো মানে কাউ মিল্ক খায় না, 1.5 বছর হয়ে গেলে কাউ মিল্ক দেবো, যদি 1 বছর পর থেকেই দেওয়া যায়, তাও আমি একটু ওয়েট করছি। 1.5 বছর হয়ে যাবে সামনের মাসে, হয়ে গেলে তারপর আমি কাউ মিল্ক দেবো, এই আর কি। আর আজকে যাব ভাইদের স্কুলে, মানে হুদুদের স্কুল এখন যেটা কার্নিভাল আছে, মানে কাল থেকে শুরু হয়েছে, তো আজকে বিকালবেলা যাবো একবার কার্নিভালে। চলো সারাদিন কি করে দেখতে থাকো।
এই যে শান্তি মাম্মা, শান্তি, ও শান্তি, ও মিহি, বাবার জুতো কই? তুমি শ্যাম্পু নিয়ে সকাল সকাল কি করছো গো? কাকে মাখাবে? কাকে মাখাবে? কাকে মাখাবে? কাকে কাকে? হ্যাঁ, মিতাদিকে মাখিয়ে দাও, যাও যাও, শ্যাম্পু মাখিয়ে দাও মিতাদিকে, যাও যাও যাও। বাজি কই? বাজি
ওকে জিজ্ঞেস করো, ঠিক জানে।
কোথায় বাজি?
বাজি রেখেছে বাবার সাথে ফাটাতে।
বাবার সাথে ফাটাবে? ও এখানে সব জানে। এখনই ফাটাবো? হ্যাঁ, কেমন করে? পা দিয়ে ঠাস, ঠাস। এই মেয়ে, জল খাও, জল খাও মেয়ে। ওই যে জল খাওয়াচ্ছে মা, পাচ্ছে না, হ্যাঁ হাতে পাচ্ছ না? বস বস বস, মেয়েকে জল খাওয়াচ্ছে। খেয়েছে মেয়ে, খেয়েছে? আর কি খেয়েছে? একটু দুধু খেয়েছে, একটু কলা খেয়েছে, এই পড়ে গেল, পড়ে গেল। হ্যাঁ, ও এইটা, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। বসে খা, এই বসে খা। হ্যাঁ, কত যত্ন নেয় মেয়ের বাবা। এই যে সন্টি, কি হচ্ছে ওখানে? কি দেখছো? ও বিড়ালটাকে দেখ।
না না, ফেয়ে কি একটা ফেয়ে দিয়েছে।
ও চামচ ফেলে দিয়েছে।
দুখানা।
ওই যে, আর বিড়ালটা কিরকম শুয়ে আছে নাকি? ওই যে বিড়াল, ওই দেখছে তোমার দিকে। ও তুমি চামচ ফেলে দিয়েছো? আর কি ফেলেছো? চামচ আর একটা ওষুধের খোলা। কি হবে?
খাবারটা নিয়ে ওকে বল।
কি হবে? কমলা লেবু খাও, কমলা লেবু খাও, খাও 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 খাও, কমলা লেবু খাও।
চাউমিন খাচ্ছে
কেমন খেতে? হাতে খাবে? একা একা খাও, একা একা।
বা যখন পুরো একটা, ওদিকে মেয়ের তো খাওয়া দাওয়া হয়ে গেল। আমি আজকে সব ঘর দোর একদম গুছিয়ে দিয়েছি, দিয়ে অরিন্দমকে বলেছি এবার যে যা নোংরা করবি সে সেটা পরিষ্কার করবি, কারণ আমি এই শনিবার থেকে সকালবেলা আরো দুদিন চেম্বার, আর একটা নতুন চেম্বার জয়েন করছি। তো এই আপাতত মেয়ে আর একটু বড় হওয়া অবধি এই কটাই রাখবো, এটুকু ইচ্ছা আছে। কারণ সকালবেলায় মোটামুটি 5 দিন বেরোনো হচ্ছে, আর সন্ধ্যাবেলা হচ্ছে দুদিন, বাকি সময়টা মেয়েকে দেবো। এখন অবধি এতটুকুই ভেবে রেখেছি, তারপর আগে আগে যেটা হবে সেটা দেখতেই পাবো, এই আর কি। আর এখন গরম করছি আমি খাবার, ওদিকে ডাল আর চিকেন আজকে। তো খাবার দাবার গরম করে নিই, গরম করে নিয়ে অরিন্দমকে খেতে দিয়ে দেবো, আর আমি স্নান টান করে তারপরে নিজে খাবো, খেয়ে দিয়ে ঘুম লাগাবো, এই হলো। আর আজ বিকালে তো বললাম আমি কার্নিভালে যাবো। এই চলো সব করে টোরে নিই, পরে আবার আসছি।
হ্যাঁ হ্যাঁ, মেয়েকে ঘুম পাড়াচ্ছে, মেয়েকে ঘুম পাড়াচ্ছে।
মেসেজ করে দিই আমি ওকে।
দাঁড়াও, কি সুন্দর করে মেয়ে ঘুমাচ্ছে এখন। কোলে নিয়ে ঘুম পাড়াও, কোলে নিয়ে, কোলে নিয়ে, কোলে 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 কোলে, তুমি কোলে নাও মেয়েকে, কোলে নিয়ে হামি খাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর। এটা পাতো, পাতে। মেয়ে কার জামা পরেছে? এবার সব। আরে মেয়েকে এরকম ছুঁড়ে দেয় নাকি? হ্যাঁ, এবার কোলে করে দোল খাও। বাবা কিরম তোমাকে ঘুম পাড়ায়। আয় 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 আয়। ভালো করে ঘুমাতে পারছে না। হ্যাঁ, আয় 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 আয়। ওরে শান্তি মামা,
মিষ্টি মিষ্টি লাগছে মামা,
এটা আবার কিরকম নাচে। এ ছেন্দে ছেন্দে, খুলতে হবে না, রাখো রাখো রাখো।
ভালো লাগছে না, খোলে না, খোলে না।
আবার পরো, আবার পরো, আবার পরো, আবার।
এটা কে দিয়েছে বলো? রনি দাদা দিয়েছে এটা আমাকে।
এটা রনি দাদা দিয়েছে, রনি দাদা, সুনু দিদি।
আর জামাটা কে দিয়েছে? জামাটা দিদি ভাই দিয়েছে, দিদি ভাই।
পরো দেখি দেখি দেখি। এ রনি, ওই তো রনি দেখবে। হ্যাঁ তুমি রনিকে দেখাও, ওই যে রনি আসছে।
তুমি পড়ো, পরে না হলে রনি দেখবে কি করে।
হ্যাঁ ও বাবা কি হাসি, রনি কই? এইদিকে দেখি, এইদিকে দেখি, বাবাকে একবার দেখাও। ওরে বাবা, তোলা তোলা তোলা।
চলো চলো আমরা চলে এসেছি আমরা স্কুলে।
কোথায় এসছি মিহি?
চলো মামার কাছে যাবো।
এই যে মামা স্কুলে, মামা মামা, এই যে ও মিহি, মামা কো? মামা স্কুলে এসছে।
চলে এসেছি ভাইদের স্কুলে। চলো ভিতরে যাই, ভাইগুলো ভেতরের দিকে আছে।
শান্তি মামা,
এখানে সব ফুড স্টল গুলো বসেছে। মামা কোথায়? দেখতে পাচ্ছি না। মাম্মাম কোথায় এসেছো মা?
মামা কই?
দেখতে পেয়েছো? খুঁজে পেয়েছো মা?
পাপা কই? পাপা, পাপা কই?
পাপা আসেনি মা, পাপা আসেনি,
পাপা পাপা,
পাপা আসেনি।
চলো চলো মামাকে খুঁজে।
চলো একটু নেচে দিচ্ছে আবার,
মিরানি ফুল দেখেছে, ফুল।
ফুল দেখছে।
এটা হরিণ তো, পুরো হরিণ। এই ফুল, ওই যে দেখছে গার্ডেন গার্ডেন গার্ডেন। এই যে মা, ও মিহি, ও মিহি, দেখ নাচছে আবার। মিহি, এই যে তো দিদি ভাই পেয়েছে।
কার্নিভাল থেকে বেরোলাম, অরিন্দম বলছে খাদ্য মেলা হচ্ছে। আমি বলছি খাদ্য মেলা শেষ হয়ে গেছে। বলছে না আমি কালকেও দেখেছি খাদ্য মেলা হচ্ছে। ভালো কথা, নিয়ে এসছে খাদ্য মেলায়। এই হচ্ছে খাদ্য মেলা, খাদ্য মেলা শেষ, এখানে চলছে হচ্ছে নাট্য মেলা, যেটা শুরু হবে 6টার থেকে। যাই হোক, আরেকজনের অবস্থা দেখো,
দেখো
আরেকজনের অবস্থা দেখো, এসছে।
ঠিক বাচ্চারা খেলছে, ওইটা দেখছে খুশি, উনি এতেই খুশি।
খেলছে বেবিরা।
ওনার নাট্য মেলা খাদ্য মেলা লাগে না, তাই না মা? খাদ্য মেলা ফ্লপ, তাই জন্য আমরা এখন যাচ্ছি CC2। দেখা যাক ওখানে কোনো মেলা থাকে নাকি। অরিন্দম বলছিল ইকো পার্ক, আমি ইকো পার্কে আমি ভরসা করতে পারছি না এখন কোনো মেলা আদৌ আছে কিনা, তাই জন্য CC2ই যাচ্ছি। তাই তো মা? বৃহস্পতিবার হলেই আমাদের একটু ঘুরতে যেতে হয়, তাই তো মাম্মা? হ্যাঁ, আমি আর অরিন্দম ঠিক করেছি বাইরে কিছু খাবো না, CC2তে গিয়ে একটা কিছু খাবো, অল্প একটু। বাবার ফোন, হ্যাঁ বাবার ফোন দিয়ে দিচ্ছি, ফোন দিয়েছি বাবা, বাবা। হ্যাঁ চলে এসেছি CC2তে। সুন্দর সাজিয়েছে না ক্রিসমাসের জন্য, দারুণ সাজিয়েছে, ভিতরটা আরো বেশি সুন্দর সাজিয়েছে। চলো মামা ওখানে গিয়ে আমরা একটা ছবি তুলবো। হ্যাঁ মা
মিহিরানি কোথায় এসছো? City centre. চলো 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 মিহিরানি। এই মুখে দিতে নেই।
চলো, এদিক দিয়ে উঠবো।
এ বাবা, এ বাবা, এ বাবা, শান্তি। ওরে বাবা, সোনা মিহি কোথায় এসছে দেখো।
লাইট লাইট লাইট
ইয়ে
পান্ডা, চলো দেখি পান্ডা
পান্ডা, চেনা মানুষ পেয়েছে পান।
পান্ডা, হ্যাঁ পান্ডা, হ্যাঁ পান্ডা, কোথায় মা পান্ডা?
কোথায়? আরে আরে দেখ দেখ দেখ, কোথায় সান্টা কই?
চাচা পান্ডা, চাচা চাচা পান্ডা। চল আবার ওদিকে গিয়ে তুলবো আমরা, চলো।
ম্যাওটা কি করছে মিহি? এই যে ম্যাও, মি বিড়াল কি করছে? এই দেখো ম্যাওটা, চলো ম্যাওয়ের কাছে যাবে, চলো ম্যাওটা কি করছে আসো। ওই যে ম্যাও, ওখানে না, ওখানে না, এইদিকে, এই তো ম্যাও, এই তো ম্যাও, হ্যাঁ এই তো ম্যাও, ওই যে, ওই তো ম্যাও, ওই তো, ওই যে ম্যাও। ম্যাও কি করছে? চলো যাবো ম্যাওয়ের সাথে একটু দেখা করে আসি। আরে তুমি কোথায় যাচ্ছ? তুমি কাউকে চেনো? আরে এই যে একটা হরিণ আরেকটা হরিণকে আদর করতে যাচ্ছে। যাও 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 যাও। এটা হরিণ, মিহি হরিণ। কোথায় কোথায় মিহি? আরে আরে ভয় পেয়ে কোথায় চলে যাচ্ছে? উড়ি বাবা। আরে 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 আবার যাও, আবার যাও, হরিণের কাছে যাও। আরে উড়ি বাবা বলে কোথায় চলে গেছে? আরে উড়ি বাবা কি? যাও হরিণের কাছে যাও। শান্তি ম্যামের এবার খাওয়ার টাইম হয়েছে, খাবে। কি খাবে মিহি? কেমন করে গুলবে?
বললাম মিহি এখনো বাইরে আসতে সেরেলাক খাবে। এবার থেকে ভাবছি কি বলতো, ওকে সকালে ছাতু দিলে বিকালবেলা এই সময় একটা মুড়ি দিব,
কোথায় কি খায়? মুড়ি।
সেরেলাকটা না দিয়ে।
ও মিহি কেমন করে গুলছে মা দেখাও, কেমন করে হাত দিয়ে গোলে।
হ্যাঁ, তারপর খায় কেমন করে, আম গোলো গোলো দেখাচ্ছে, দেখেছো?
এই দিল।
পড়ে গেছে।
মিহিরানি কি দেখছে বলো? মিহিরানি এখন ক্রিকেট খেলা দেখছে এখানে।
হুম, যেও না,
এই যে ক্রিকেট খেলা দেখছে আর খাচ্ছে। খুব কাচুর কাচুর কথা আসছে না।
চলো খেলা দেখি, চলো। কি করছি? বচ বচ, এ নাও বল না। বাবা বাবা, হাততালি।
হালদিরাম প্রভুজি। মিহিরানি কি খাবে হালদিরাম থেকে কিছু? হ্যাঁ, কি খাবে?
হ্যাঁ বল, কোনো অসুবিধে নেই আমার।
কি খাবে? একটা ধোসা খাবে? ধোসা,
ইয়ে ধোসা, চলো চলো, ছোলে বটুরে টটুরে।
ধোসা খাবে না ছোলে বাটুরে খাবে? বাতুরে বাতুরে পাতুরে কাতুরে।
আমাকে কিন্তু হামি দেবে না কিন্তু।
ওলে বাবালে বাবালে বাবালে।
আরে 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 আরে
CC2 থেকে ঘোরা হয়ে গেছে, হালকা ফুলকা একটু শপিংও হয়েছে আমাদের। আমাদের না, ভাইয়ের একটা হুডি, অরিন্দমের একটা ব্লেজার, আর মেয়ের একটা মোজার সেট, অরিন্দমের দুটো জামা। এই হয়েছে শপিং। এখন আসলাম একটু হলদিরামে, অনেক দিন পর, অনেক বছর পর, তাই না?
হ্যাঁ,
অনেক বছর পর আসলাম হলদিরামে। আগে যখন ভাই ছোট ছিল, ভাই মানে কি বলবো, মানে সপ্তাহে অরিন্দম জানে না, তখন অনেকটাই ছোট, বাবার দমদমে পোস্টিং ছিল যখন, প্রত্যেক সপ্তাহে হলদিরাম যাবো খাবো, হলদিরামে যাবো খাবো, কিছু খেতে পারতো না, কিন্তু হলদিরামে আসবো ওটাই ওর আনন্দ ছিল। যাই হোক, চলো যাই, কিছু একটা খাই তারপরে যাবো।
কিন্তু আমি দেবো না কিন্তু।
আজকে একটু হ্যাঁ ঠিক।
আচ্ছা, চশমা খুলে আমি দিতে হয়। আচ্ছা আমি দেবে না কি? এই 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 এই, আরে আমি দেবে না কিন্তু, আমি দেবে না কিন্তু, আমি দেবো না। আমার চশমাটা দে। এই যে মিহি, কি খাবার অর্ডার দেবে দাও। এই দেখো কি কি আছে, এই দেখো কি অর্ডার দেবে, কি কি মা? এই এই যে, এই যে এইদিকে দেখো কি
মামা এটা কি? রাজ কচুরি চাট,
খাবে?
বাটি বাটি,
হ্যাঁ বাতি, একটু দই খাও।
লঙ্কার গুঁড়ো দেওয়া কিন্তু।
না না দইতে নেই, এইদিকে পেছনে দই। আরে ছাড়ো, বাবাকে দাও।
বাটি পেয়েছো মা? বাটি পেয়েছো?
হুম,
মা বাটি দিয়েছে? ওলে বাবা লে বাবা, বাবাকে খাইয়ে দিচ্ছে বাটি থেকে।
তুমি খাও, তুমি খাও। বাবাকে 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 বাবাকে
ওলে বাবা ওলে বাবা ওলে বাবা ওলে বাবা। মাম্মা আলু খাবে তুমি? ছোলা বাটুরে খাবে? খাবে ছোলে বাটুরে?
খাবো।
দেবো তোমাকে একটু মা, এখান থেকে ছিঁড়ে ওখান থেকে না, ওরকম না, ওর প্লেটটাতে দে, ও খাবে, একা একা খাবে।
এখানে দাও।
হ্যাঁ তুলে তুলে খাও একা একা। হুম,
একা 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 একা।
খাও। হ্যাঁ, হাত দিয়ে খাও, হাত দিয়ে
এ বাবা, স্পুন দিয়ে না মা, হাত দিয়ে খাও। হ্যাঁ,
খাও কেটে।
মিহিরানির খুশিটা একবার দেখো। কি দিয়েছে মা, কি দিয়েছে?
দই দিয়েছে,
উড়িয়া বাবা, দই দিয়েছে।
দই খা,
শীতকালে দইটা বসছেও না, বেচারা দই খাওয়াও হচ্ছে না। খাও মা, এটা ভালো দই, কিছু হবে না খেলে, খাও।
দই দিয়েছে, বাবা খাবে।
বাবারে, মিহিরানির খুশিটা শুধু একবার দেখো, কি ভালো লাগে তাই না অরিন্দম?
হুম,
খাও মা,
খুঁজছি খুঁজছি।
কোনো কিছু খুশি হয়ে গেলে কি যে ভালো লাগে।
হুম,
বেচারা দইটা জমছে না, কালকে একবার ভালো করে চেষ্টা করবো, হ্যাঁ মা, দেখবো হয় কিনা।
বাবা খাবে, বাবা খাবে।
বাবা খাবো, বাবা মা যত হেলমেট খাবার কাছে।
রনি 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 রনি,
আরে ভগবান, ওর বাবার ফোন নিয়েছিস।
ওর বাবার ফোন নিয়েছিস কেন?
ভগবান, দাঁড়া না, বাবার ফোনে একটু কথা বলি।
বাস বাস, কান্না, বাবার ফোন নিয়েছি। দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে। আচ্ছা, বাবার ফোন নেবে না।
ও মাই, দেখো অবস্থা।
আরে তার বাবার ফোন আগে দে। আচ্ছা দাও দাও দাও, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ বাবার বাবা। রনি রনি রনি, রনি কি করছে রনি? ও রনি, বল দাও বাবাকে।
এটা কি?
বাবা, রনি দাদা টিচার আর মিহি স্টুডেন্ট।
এটা নাগিন ছাপ।
টিচার নিচে বসেছে আর স্টুডেন্ট বেঞ্চ টেবিলের ওপর বসেছে।
কি কি
বাবা, পড়াশোনা তো জোর কদমে চলছে মিহি। মিহি, মা এসছে, মা মা মা। হ্যাঁ মা, আস্তে আস্তে আস্তে, মা এসছে, দরজা খোলো। মা কি এনেছে?
কলা, কাঁচকলা।
কাঁচকলা। এটা
মানে
কি এটা মা?
কি? এটা মিহি?
কি খাও তুমি? কলা।
কলা।
ও মা, এটা কে, এটা কে?
নিয়ে ওইটা কে দেখো, ওই দেখো কাকে দেখাচ্ছে মা, কাকে দেখাচ্ছে, ওইদিকে দেখো মা কাকে দেখাচ্ছে।
ও মা, এটা কে দেখো তো। ও মা, মা এইদিকে দেখো, এটা কে এটা?
নানি।
আরে রনি তো ঠিক আছে, ওটা
আরে ননি তো বুঝেছি, এইটা কে, এইটা কে? ও বলবে না।
কে মিহি? বাবা কোনটা? বাবা দেখ দেখ দেখ, রনি বাবা কোনটা?
মা, এখানে বাবা কই রে? ওরে বাবা, ননি। হ্যাঁ ননি হচ্ছে। মা এখানে বাবা কোনটা রে?
কোনটা কোনটা?
কোনটা ঠিক করে দেখাও।
হামি দিয়ে দাও বাবাকে।
আর মা আছে? মা
কাকে হামি দেবে? হামি দাও, হামি দাও।
কোনটা মা?
কাকে হামি দেবে? হামি দাও, তুমি হামি দাও।
এইটা মা। কোনটা মা? তুমি কাকে হামি দেবে, বাবাকে না মাকে?
কাকে হামি দেবে?
আমাকে দাও।
বাবাকে না মাকে? ননিকে তো বুঝলাম, বাবাকে না মাকে?
এ
নানি।
ননিকে তো হলো, বাবাকে না মাকে?
আর এই ছবিতে হামি দাও, ছবিতে, ছবিতে হামি দাও, হামি দাও, হামি দাও।
এইখানে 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 কাকে, বাবাকে না মাকে?
ছবি নিয়ে ওর হাতে দিয়ে দে, ও হাতে দিলে
কাকে, বাবা না মা? কে দেখি।
তো তুমি
চলে এসেছি, তখন বাজে প্রায় 9:45। আসার সময় মিহিরানির জন্য একটা সান্তা ক্লসের <coughs> ড্রেস নিয়ে এসেছি। কিন্তু আমি না বাজার যেতে যেতে ভাবছিলাম ওর জন্য একটা ওই এই কোনাটাতে একটা ওই ইয়ে ট্রি দিয়ে সাজালে হয় না, নাহলে শুধু কোথায় দাঁড় করিয়ে তুই ওর ভিডিও করবি বা ছবি তুলবি, বিচ্ছিরি লাগবে দেখতে।
এমনি।
যাই হোক, সে পরে ভাববো। আর ওদিকে এসেই ননি ননি করতে করতে ডেকে নিয়ে এসছে ননিকে, ননি ননি। আর আমি এসে আবার একটু গেছিলাম বাজারে। কালকে তো সকালবেলায় মিহিরানির ওই দেখা যাক ওটাতে ভর্তি করি কিনা তো ফার্স্ট ক্রাই স্কুলটাতে। ওটাতে একটা ওদের ওই উইন্টার কার্নিভেল আছে আর কি, সেটা সকাল 10টায় যেতে হবে। তো একবারে ওকে ভাবছি ওই মুড়ি টুড়ি দিয়ে, বোনের জন্য একটা নতুন গিফট এসছে।
আস্তে আস্তে,
বলো তো এরোপ্লেন।
ওইটাই তো এরোপ্লেনই তো,
ওটা তো মিথ্যে কথা, ঢপ, ওটা তো
আমি বললাম ট্রেন এনেছো, বলো তো না।
সান্তা মানেই তো এরোপ্লেন।
ঢপ ঢপ।
দেখো
ওই যে ওখানে আছে।
দেখাবো,
দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে।
না দাঁড়িয়ে আনিনি, না না দাঁড়িয়ে নেই, না রে বাবা দাঁড়িয়ে নেই, ওগুলো পড়লেও সাফোকেশন হবে, তাই জন্য
সব আছে, টোপ দাড়ি সব।
আমি আনতে গেছিলাম, ভাবছি ওদিনকে ফোনকে সান্টা এসে চকলেট দেবো, 200 টাকা 300 টাকা সব বেশি দাম।
আনিনি। হুম তাই
মা বলে 100 টাকার ভেতরে দেবে না।
বেশি দাম।
হ্যাঁ ওই দেখ। আচ্ছা তারপরে হচ্ছে ওই জন্য একটু কলা নিয়ে আসলাম, কলা নেই, বাকি সব ফল টল সবজি মাছ সবই আছে, কলাটাই নাই শুধু।
এইদিকে
যাই হোক এই আনলাম। আর এখন অনেকদিন বিট গাজর আমলকি সব বন্ধ হয়ে গেছিলো, খেয়ে দিয়ে মোটা হয়ে গেছি প্রচুর, পুরো পুরো বন্ধ, 1 তারিখ থেকে সব বন্ধ একদম।
1 তারিখ থেকে পুরো একদম
মিতা দিয়েও গেছে, কিছুই হচ্ছে না ঠিকঠাক, ঠিকঠাক খাওয়া দাওয়া হচ্ছে না, আমার এক্সারসাইজও হচ্ছে না, কিছুই ঠিকঠাক হচ্ছে না, বাইরে খাবার প্রচুর হয়ে যাচ্ছে।
বন্ধ না, মানে ঠিকঠাক খাওয়া দাওয়া, আর বাইরের খাবার বেশি হচ্ছে।
যাই হোক আবার বিট গাজরটা শুরু করলাম। বাইরের খাবারটা মনে হয় না এই মাসের মধ্যে বন্ধ করতে পারবো। 22 তারিখে বিয়ে বাড়ি আছে, তার মধ্যে সামনে ব্যাক টু ব্যাক দুটো জন্মদিন আছে, বড় বড় লোকের জন্মদিন সব, তো সেই জন্য আর কি। যাই হোক দেখা যাক, তারপরে একদম ডায়েট শুরু করতেই হবে ঠিকঠাক করে, মানে প্রচুর মোটা হয়ে যাচ্ছি, আর এক্সারসাইজে তো যেতে হবে, সেটাও দেখা যাক কবে থেকে হয়। যাই হোক এখন এদিকে বিট গাজর টাজর কাটি, আর ওইদিকে দেখো, দেখ দেখ ওইটাকে দেখা,
কি হচ্ছে এটা? এটা কি হচ্ছে?
বান্দর,
হ্যাঁ,
তুই বাঘ, তুই বাঘ, আর আমি
বাঘ।
বাঘ সেজেছে
শের, আমি শের
সে মানে কি।
সিংহ।
তো যাই হোক মিহিরানিকে এদিকে খাওয়ানো চলছে। আমরা আসার সময় তো দেখলেই খেয়েছি কি সব, আমি আর কিছু খাবো না রাতে। ও একটা ইয়ে এনেছি, ছানার পায়েস একটা, তো ওইটা একটুখানি খাবো আমি রাত্রিবেলা শুধু। অরিন্দম বোধহয় রুটি খাবে, ও কি করে খাবে আমি জানি না, কোথায় দিয়ে খাবে।
বুনু কোথা?
যাই হোক ভিডিওটা আজকে এখানে শেষ করছি।
বুনু কোথায়?
ভিডিও ভালো লাগলে please like comment share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে দুটো চ্যানেলকে একটু সাবস্ক্রাইব করে, সরি ফলো করে দিও। টাটা।
বুনু লুকিয়ে গেছে, বুনু লুকিয়ে।
মি টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা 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 করো। রনিকে টাটা করছো, সবাইকে টাটা করে দাও। হ্যাঁ, টাটা।